আমরা বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে এসেছি গাইস।
1টা 2, 1টা 2।
1 o'clock।
তো এখন ইচ্ছা আছে চা খেতে।
আর ট্রেন 1 ঘন্টা আধ ঘন্টা মানা যায়, 5 ঘন্টা রে।
আমাদের টুরিস্ট গাইড 30 জন মডেল আছে। গাইস, আমাদের কোনো কাজ নেই, আমরা সকাল সকাল চলে এসেছি।
বৃষ্টির মধ্যে
বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম স্টেশনে, বাট ট্রেন নেই, আবার হেঁটে বাসে করে যাবো আর বৃষ্টি ভিজে যাবি। আমি ভেবেছিলাম হয়তো আজকের দিনটা আমারই খারাপ, না আমরা সবাই যারা একসাথে প্ল্যান করেছি আজকে প্রত্যেকের দিন খারাপ। বৃষ্টির মধ্যে মৌলি কি চকচক করছিস তুই? সিরিয়াসলি রে, দেখ ফোনে পুরো চকচক করছিস, আমার পুরো ম্যাড়ম্যাড়া লাগছে।
স্কিন গ্লো করছে ভেতর থেকে।
আমার স্কিন ভেতর থেকে গ্লো করছে না, কারণ আমি আজকে 5টার সময় উঠে করে এসেছি। এখন কটা, 7টা 7:30টার মতন বাজে, 7:30টার মতন বাজে। আমি 6টার সময় এসেছি, ট্রেন নেই। আর আমি অর্পিতাকে ফোন করছি, অর্পিতা কোথায়? বলছে হ্যাঁ বল, আসছি।
হ্যাঁ বল, আসছি, এরকম বলছে, ফোন এখন আর ধরছেই না।
ওরা আর আমি সববারে আমি দেখি যে ট্রেন অ্যাভেলেবেল আছে কি নেই বা কত দূরে। এইবারেই হয়েছে যে আমি ট্রেনই দেখিনি যে ট্রেন কত দূরে পৌঁছেছে বা কি করেছে। ট্রেন
আর ট্রেন 1 ঘন্টা আধ ঘন্টা মানা যায়, 5 ঘন্টা রে।
5 ঘন্টা 7:40-এর ট্রেন ছিল আমাদের খড়গপুর থেকে, ওই ট্রেনটা দুপুর 1:35 না 25-এ আছে।
হ্যাঁ ওরকমই।
মানে আমরা গেলে পৌঁছাবোটা কখন? আমাদেরকে 9টার মধ্যে পৌঁছাতে হবে। আমরা বাস স্ট্যান্ডে যে বাস যাচ্ছে, আমরা বাস স্ট্যান্ডের রাস্তাতে বেরিয়ে এরপরে যেই ট্রেনটা আছে নেক্সট ট্রেন, ওটাও তো লেট আছে, ওটাও 9টাতে ছাড়বে, বাট 9টার ট্রেনটা ধরলে হবে না। আমরা হেঁটে যাচ্ছি, ডর কে আগে জিত হ্যায়, বাস জিন্দাবাদ, চলো ওদের সাথে দেখাচ্ছি।
3 hours later.
আমার এই যে এত চারপাশে সবুজ সবুজ, আমরা আবার চলে এসেছি ঝাড়গ্রাম জঙ্গল মহলের। একটু মাস্ক পরে নেই কেন? খুলে দে, তুই চমকাচ্ছিস আজকে।
কি গো দাঁড়াও
আমাদের টুরিস্ট গাইড এগিয়ে যাচ্ছে, এগিয়ে চলেছে।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াবে তো?
অর্পিতা তো এদিক দিয়ে এলেই তো চলে যাবে।
আরে তুমি দাঁড়াবে তো, ওখানেই দাঁড়াও, দেখাবে টুরিস্ট গাইডকে। আমাদের টুরিস্ট গাইডকে ব্লগে অ্যাড করতে হবে।
গাইজ, আমাদের টুরিস্ট গাইড
লোকেশন দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি।
আমাদের অনেক টাকা বাঁচিয়েছে আজকে মৈত্রেয়ী, নয়তো আমাদের অনেক টাকা যেত।
হ্যাঁ
আমাদেরকে নেমে করে আবার কত ভাড়া করে করে আসতে হতো। 30 টাকা বাঁচিয়েছে আমাদের।
30 টাকা অনেক।
কারুর মাথা দিয়ে আইডিয়া আসবে যে আমরা ম্যাপটা খুলে করে দেখি এক্স্যাক্টলি লোকেশনটা। বাহ বাহ, জিও জিও, আমরা চলে এসেছি আজকে সবাই।
সিগনেচার ও
এইটাই ব্যাড লাকের মধ্যে এটাই গুড লাক, 30 টাকা বেঁচেছে।
ওদের জন্য
ওয়েট করি, ওয়েট করি, ওয়েট করি।
ওদের জন্য ওয়েট করি।
আমরা এত দূর পৌঁছে গেলাম। আমি সেই কত দূর থেকে খড়গপুর হয়ে কি বলে ঝাড়গ্রাম চলে এলাম।
হ্যাঁ এটা ছিল।
এত দূর কখন বেরিয়েছি ঘর থেকে। আর অর্পিতা অপরাজিতা যাদের সাথে আমাদের 1 2 3 4 5 জনের একসাথে আসার, 5 জনের একসাথে আসার প্ল্যান ছিল, তো আমরা 3 জন এসেছি একসাথে। ও দুবার দুবার ধরে গাড়ি ব্রেক করে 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 এলাম। ডিরেক্ট বাস নেই, হাফ রাস্তা অব্দি এলাম, আবার হাফ রাস্তা অব্দি এলাম।
দাও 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 দাও।
हम थक गए, परेशान हो गए।
আরে এটা বিশাল গাইস, আমি দুটো ব্যাগ নিয়ে জঙ্গলমহল ঘুরতে এসেছি।
আগে আমরা ঝাড়গ্রাম কি বলে ডিয়ার,
জঙ্গলে ডিয়ার ব্যাগে ভরতে।
সিরিয়াসলি তুই ঝাড়গ্রামটা ঢুকে গেলি দেখ পুরো গাছ, পুরো গাছ গাছ।
সত্যি কি ভালো লাগে দেখতে।
আর এই গাছগুলো সব জায়গাতে, এই যে এই গাছগুলো। আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। এখানে দেখে নাও সুন্দরী সুন্দরী সুন্দরী। তুই তো আগে থেকে এখানে ফ্রেশ হয়ে বসে আছিস পুরো।
আমার চুল ক্রিম্পিং করা আছে, তোমাদের তো করতে হবে।
আমরা এত দূর থেকে এসেছি, আমাদের হালাত খুব খারাপ। আমাদের এখানে অনেক লোক, অনেক অনেক অনেকে আছে।
আমি তো নির্বাক চলচ্চিত্র এরকম, আমি এরকম করে ভিডিওটা দেখছিলাম।
এনার্জি পাচ্ছি না, এত দূর থেকে এসেছি আরো বাসে করে, আর এনার্জি পাচ্ছি না আমি।
Few moments later.
মানুষের জীবনে কত ল্যাদ লাগলে মানুষ এরকম খাটে শুয়ে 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 মেকআপ করে। বেড, অনেক লম্বা লাইভ নয়, ভিডিও করছি। চলে আসো, সুন্দর তো সবাই। আর ওখানে একজন বসে বসে মেকআপ করছে। কোথায় কোথায় কোথায়? আমি কর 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 না আগে দেখাচ্ছি কিনা দেখি। বল বল। চিন পাক ডম ডম। আমার আলাদাই সোয়াগ, শুয়ে শুয়ে makeup. Now it's our lunch time. Lunch biryani, biryani, সবার বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি। দেখা যাচ্ছে আজকে আমাদের লাঞ্চ আর অনেক তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু আমার পেট ভরছে না, তাও আমাকে খেতে হবে। ব্রেকফাস্ট অনেক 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 দেরি করে করে। হাই গাইস, আমরা এখন রেডি হয়ে গেছি গাইস। আমার গাল দুটো টমাটার টমাটার লাল হয়ে গেছে, এত আমি ব্লাশার অ্যাপ্লাই করেছি আজকে। এখানে আরেকটা ব্লগার হয়েছে, নতুন ব্লগার আমাদের জয়েন করেছে ব্লগে। এখানে সবাই আছে, এখানে ফটো চলছে। আমরা আজকে 30 জন আছি, 30 জন মডেল আছি। আর ওখানে শুট হচ্ছে, এখানে শুট হচ্ছে স্নেহা। তোর ব্লগ কোথায়? তুই ব্লগ বানাবি?
2,000 years later.
কেমন লাগছে?
আমার জন্য
এই অর্পিতা এদিকে, অর্পিতা এদিকে।
তোমার নিজের ওখানে আমাকে দিচ্ছ না, না বাবা বেটা
এই তুমি তো মনে হয় আলাদা হয়ে গেছো। DJ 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 DJ
DJ DJ DJ.
তারপরে না।
আমরা বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে এসেছি গাইস, আমরা তিনজন বিয়ের থেকে চলে আসি,
গাইস আমরা shoot এর পরে ঘুরতে চলে এসেছি। গাইস আমরা shoot এর পরে ঘুরতে এসেছি। তুমি আসবে?
আমরা এখন ঝুড়ি ভাজা খেতে বসছি।
এই ঝুড়ি ভাজা দাঁড়া এদিকে। আমরা এখন আবার সারা রাত মস্তি করবো গাইস। আর মস্তি, আমাদের মস্তি পার্টনার হচ্ছে এই অর্পিতা মডেলটা। আমরা মস্তি করবো গাইস। এখন বাজে 12:33, বোঝা যাচ্ছে 12:33।
এখনো
Jhargram গিয়েছিলাম শুটে, 12:33-এর সময় আমাদের এখন ইচ্ছে হয়েছে এখন খাওয়া দাওয়া করে ধাওয়া দাওয়া, এখন ইচ্ছে হয়েছে 12:33-এর সময় আমরা চা খেতে যাবো। আমার সন্ধ্যাবেলা আজকে চাটা স্কিপ হয়েছে, তাই ইচ্ছে হয়েছে আমরা এখন চা খেতে যাবো। আমাদের এখানে মহারানী ঘুমিয়েছে, এবার মহারানী বলেছে ওকে দেখাতে। দেখা তো ওকে, দেখা দেখা দেখা।
হাই গাইস, আমি রেস্ট করছি guys।
Happy tea guys, tea খাও টি।
আমাকে দেখা
ইস, পুরো সিঁদুর টিঁদুর হয়ে পুরো মুখ আমার একাকার হয়ে যাচ্ছে গাইস।
গাইস, গরম চা গাইস।
গরম গরম চা। রাত রাত আমার আরেকটা ফোন করি,
আজ কি রাত জিন।
আমার এখন বাজে রাত একটা, পুরো রাত একটা। দেখ টাইমটা দেখা, একটা।
দাঁড়া।
গাইস it's 1 o'clock।
1টা 2, 1টা 2।
ও তোমার ফোনে টাইমটা বোধহয় অন্য দেখাচ্ছিল, ওই জন্য আবার নিজের ফোন দেখা।
না, আমার ফোনে বের করলাম, নতুন ফোন কিনেছি তো তাই।
छीन टपाक डम डम। हम सबका मकसद है नाइट आउट। छीन टपाक डम डम।
ঘর যাবো কিনা ওটাই হচ্ছে কথা। ইস, এখানে লোকজন ভাবছে এখানে আমার এখানে সিঁদুর, এত সিঁদুর কোথায়, তো ঢাকিয়ে নিয়ে। আমার তো ট্রিপল টং করেছে বলে বোঝা যাচ্ছে না।
গাইস চা খাচ্ছি গাইস।
অনলি চা গাইস।